একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেটা হচ্ছে যারা যারা হচ্ছে ফ্লেক্সিবল, তারা যে কোনো টিভিতে যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম গিয়ে হোস্ট করার জন্য প্রিপেয়ার থাকে, তাদের কোনো প্রবলেম থাকে না, কোনো বাইন্ডিংসও থাকে না। আবার কিছু কিছু মিডিয়া হাউস তারা হচ্ছে তাদের হোস্টকে আসলে অন্য চ্যানেলে গিয়ে হোস্ট করার পারমিশন দেয় না। যেরকম চ্যানেল I আমাদেরকে আসলে অন্য টেলিভিশন চ্যানেলে গিয়ে হোস্ট করার পারমিশন দেয় না, আমরা শুধুমাত্র টেলিভিশন হিসেবে চ্যানেল আইতেই হোস্ট করি। এবং তারপরে গিয়ে আপনি চাইলে পারে বিভিন্ন মঞ্চ উপস্থাপনা আপনারা করতেই পারেন, সেটা অবশ্যই আপনার স্ট্যান্ডার্ডদের সাথে মেনটেন করে যেটা যায় সেটা আপনারা উপস্থাপনা করতেই পারেন। এখন মঞ্চ উপস্থাপনার কথার সাথে আমার অ্যাক্টিভিটিসের সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারে, একটা যেন আমার ফিডব্যাক আসে তাদের কাছ থেকে, এই জিনিসটা এনশিওর করতে হবে। সো এই জিনিসটা এনশিওর করার জন্য কি করতে পারি আমরা, এটাই তো নেক্সট কোয়েশ্চেনটা আসবে স্বাভাবিকভাবে। তো মঞ্চ উপস্থাপনার ক্ষেত্রে আসলে যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমার কথা বা আমার কিছু অ্যাক্টিভিটিস যাতে করে আমার অডিয়েন্স যারা তাদের কথা হয়, বা আমি যে কথাটা বলছি সেই কথাটা খুব বেশি প্রেডিক্টেবল হয়ে গেলেও একটু সমস্যা। আপনি বলেই দিলেন খুব প্লেন ওয়েতে যে এখন আমাদের মাঝে কথা বলবেন উনি, আমার মাঝে কথা বলবেন তিনি, এরকম ভাবে একটার পর একটা আপনি জাস্ট বলে গেলেন, এইটা না অনেক বেশি মনোটোনাস হয়ে যায়, শুনতে অনেক বেশি বোরিং আছে, তখন কিন্তু জিনিসটা অনেক বেশি অন্যরকম হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল আপনি হচ্ছে